ওনার্স অ্যান্ড তোমাদের Ghosh Dompoti চ্যানেলের যে ভিডিও নিয়ে আসি বারবার, আমি তোমাদের কোনো গাছ গাছড়া সংক্রান্ত ভিডিও আনি, প্লাস আমি এখন কমেডি ভিডিও আরম্ভ করেছি। আজকের আমরা এই চলে এসেছি বারুইপুরের লিচু বাগান। হ্যাঁ, বারুইপুরে লিচু বাগান, বারুইপুর মানে কি বোঝায়? বারুইপুর মানে বোঝায় পিয়ারা, বাট আমি বারুইপুরে আজকে আছি লিচু বাগানে। পিয়ারা বাগান বা অন্য কিছু নয়, বারুইপুরে যে লিচু বাগানেরও জায়গা তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে। আমি আসছি লিচু বাগানে অ্যান্ড লিচু বাগানের সাইজটা বিরাট বড়। আমি তোমাদের পুরো রাউন্ড মেরে দেখাই, দেখো পুরো বাগানটাই কিন্তু লিচু বাগান। আমার পিছনে দেখতে পাচ্ছ লিচু হয়ে আছে। আমি তোমাদের যেখানে দেখাই এখন এই পজিশনটা দেখাই, এবছর লিচু তেমন কিন্তু ভালো হয়নি। কেন ভালো হয়নি? কেন ভালো হয়নি? হচ্ছে না কেন? হেজি হয়ে যাচ্ছে। বারুইপুরের লিচু বাগান বলতে বারুইপুরের আমাদের দেখো আমার পজিশনটা দেখো, এই পজিশনে আমি তোমাদের এই নিয়ে একটা ভ্লগ ভ্লগ ভিডিও আনতে চলেছি। তোমরা যদি ভিডিওটা দেখতে চাও, এবং বারুইপুরের আমি লিচু চারা যে কোন জায়গায় সব থেকে ভালো পাবে, কার কাছে পাবে, তারও আমি তোমাদের সন্ধান দেবো। তোমরা সঙ্গে দিয়ে আমার পাশে থাকো। তোমরা আমাকে শুধু কমেন্ট বক্সে একটা দুটো কমেন্ট করে জানাতে পারো যে আমার ব্লগ ভিডিওগুলো বেশি ভালো লাগে না আমার কমেডি ভিডিও। হ্যাঁ, এখানে হয়তো ইন্টারনেট কানেকশানে কিছু প্রবলেম হচ্ছে, সেই জন্য আমার ভিডিওটা তুমি একটু হেজি দেখতে পারো, বাট আমি কিন্তু আছি এক খুব দারুণ জায়গায়। এই আমার পিছনে আমি একসঙ্গে এত লিচু যে বাগানে হয়ে আছে, আমি লিচু বাগান দেখেছি, বাট এই লিচু বাগানটার মধ্যে একটু বেশি ভালো জায়গা। কেন? লিচু বাগানটা খুব সুন্দর পরিবেশে, হ্যাঁ, রাস্তা থেকে একদম রাস্তার পাশে। আমার পিছনে দেখো মেন রোডটাও গেছে, দেখতে পাচ্ছ পিছনে মেন রোডটা গেছে, এখান থেকে গাড়ি যাতায়াত করছে। হ্যাঁ, এবং তার পাশে আমি আছি একটা লিচু বাগান। এই লিচু বাগানে এবছর লিচু হয়েছে, বাট আমি এদের ওনাদের সঙ্গে কথা বলেছি যে লিচু বাগান কেন লিচু বছর কেন ভালো হয়নি, কারণ এবছর এত বেশি রোদ পড়েছে, যে সময় আমাদের থাকার কথা হালকা বৃষ্টি এবং হালকা রোদ, সেই সময় পড়েছে প্রচুর রোদ, এবং যে সময় থাকার কথা হচ্ছে আমাদের বৃষ্টিটা না হয় লিচু পাকার সময় একটু রোদ ওঠার কথা, সেই সময় হয়েছে ঝড় বৃষ্টি। ঝড় বৃষ্টিতে প্রচুর ক্ষয়ক্ষতিগ্রস্ত হয়েছে। তোমরা আমাকে একটু দুটো একটা কমেন্ট করে জানাতে পারো যে আমার ব্লগ ভিডিওগুলো ভালো লাগছে না তোমাদের এই সংক্রান্ত গাছ গাছড়া সংক্রান্ত বা আরও চারা এইসব সংক্রান্ত ভিডিওগুলো ভালো লাগছে। তাহলে আমি কি করব, আমি তোমাদের সেই মতো ভিডিও বানাবো। হ্যাঁ, দেখা যাক তোমরা কি কমেন্ট করো। আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, যেহেতু আমাকে ভিডিও বানাতে হতে পারে এবং সানডে আমার অনেক কাজও আছে। সপ্তাহে আমি দুটো দিন সময় পাই, দুটো দিনের সময় আমি ভিডিওটা করি। তোমাদের অনেক অনেক ধন্যবাদ ইউটিউবের প্রতি আমি, কারণ ইউটিউবে আমার সাবস্ক্রাইবাররা খুব সুন্দরভাবে আমার ভিডিওগুলো দেখেছে এবং তার জন্য আমি মাত্র দু মাসের মধ্যে মনিটাইজেশন পেয়েছি, ঠিক আছে। এবং তো সব তোমাদের জন্যই হয়েছে। তোমরা যদি ভিডিওগুলো দেখো এবং সাবস্ক্রাইবও করো, আশা করি আমি আরও ভালো জিনিস তোমাদের দেখাতে পারবো। এবং অনেকে আমাকে বলে থাকে কেন সাবস্ক্রাইব করবো, ঠিক আছে করতে হবে না, ভিডিওগুলো দেখো তাতেই হবে। হ্যাঁ, তার সঙ্গে কোনো সম্পর্ক নেই। তোমাদের এই লিচু, এটা কিন্তু দেশি লিচু, এটা কিন্তু তোমার আমাদের যে মুর্শিদাবাদের লিচু বা এই লিচু নয়, এই লিচুগুলো ফার্স্ট টাইম ওঠে এবং পুরো কলকাতা জুড়ে এখন লিচু বিক্রি হচ্ছে। আমাদের লিচু বাগানে লিচু পাড়াও চলছে। তোমার লিচু পাড়ার ভিডিও চেষ্টা করবো লিচু পাড়ার ভিডিও দেখানোর। আশা করি তোমরা আমার পাশে থাকো। ততক্ষণের জন্য বাই বাই, ভালো থেকো। এবং আরও একটা দারুণ একটা ফল, তোমরা নাম শুনেছো কি আমি জানি না, আমি কিন্তু ফলসা কোথায় পাবে, কীভাবে খাবে, ফলসা বলে যে ফলটা আছে সেই ফলটার ভিডিও নিয়ে আসছি। বারুইপুরে দুটো বিখ্যাত ফল হয়, যে ফল দুটো সব জায়গায় হয় না, সেটা হচ্ছে ফলসা আর একটা হচ্ছে লকেট ফল। তো লকেট ফল নামটা আমিও আগে শুনিনি, আমি আমার অনেক বন্ধু বান্ধবদের সঙ্গে কথা বলে তবে লকেট ফলে কোথায় পাওয়া যাবে সেই জায়গাটা আমি জোগাড় করেছি। চেষ্টা করবো তোমার সামনে নিয়ে আসার। তোমরা আমার পাশে থাকলে থাকো, তাতে আমি তোমাদের ভালো করে দেখাবো। আর এই লিচু বাগানটা আবার সাইজটা তোমাদের দেখাচ্ছি। ব্যাক ক্যামেরা করা যাচ্ছে না, যেহেতু লাইভে আবার চলে এসেছি, আমি ফ্রন্ট ক্যামেরা দিয়ে লাইভ করছি, একলা আছি, দেখতে পাচ্ছ? দেখো লিচু বাগানটা আবার দেখো, দেখো পুরো বাগানটা জুড়ে কিন্তু প্রচুর লিচু হয়ে আছে। আশা করি তোমাদের ভালো লাগবে। এই বারুইপুরের লিচুর কিন্তু এরা চাষিরা তেমন দাম পায় না মার্কেটে, মার্কেটে দাম পায় হচ্ছে যারা তোমরা যেখান থেকে কেনো। হ্যাঁ, আমি এদের অনেকের সঙ্গে কথা বলেছি। আর আমি একটা ভিডিও করেছিলাম, গাছের ভিডিও, সেখান থেকে তোমরা তার কাছে যাচ্ছ, খুব ভালো লেগেছে। গরিব মানুষ, তিনিও কিছু করে খাচ্ছেন, তাতে আমিও খুশি। তোমরা আশা করি পাশে থাকবে। চলো বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে লিচুর ভ্লগ নিয়ে, সঙ্গে ফলসা। লিচুর ভ্লগ তো তেমনভাবে করা যায় না, আমি ফলসার ভিডিও তোমাদের করে দেখাবো যে ফলসা কোন জায়গাটা পাওয়া যায় এবং ফলসা কি, অনেকে নামই শোনেনি, তোমার গুগল সার্চ করে দেখতে পারো। ঠিক আছে, চলো বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। স্টপ কোথায় করবো রে বাবা, স্টপ কোথায় করবো রে?